বর্তমান সময়ের ব্যস্ত টিভি নায়কদের মধ্যে অন্যতম tawsif mahbub। একই কথা বলা যেতে পারে তরুণ অভিনেত্রী নাজনীন নাহার নিহা প্রসঙ্গেও। তবে এ দুজনকে ছাপিয়ে অনেকটা পথ অভিজ্ঞতা ও সফলতায় এগিয়ে রয়েছেন জনপ্রিয় নির্মাতা শিহাব শাহীন। এ তিন পক্ষ যখন প্রথমবার কোনো প্রজেক্টে এক হন, তবে তো কথাই নেই। এবারের ঈদে সিএমভির ব্যানারে অন্যতম চমক হিসেবে মুক্তি পাচ্ছে বিশেষ নাটক অ্যারেঞ্জ ম্যারেজ, যে নাটকে মুখ্য দম্পতির ভূমিকায় অভিনয় করেছেন tawsif mahbub ও নাজনীন নাহার নিহা। নাটকটির চিত্রনাট্য লিখেছেন যথারীতি নির্মাতা শিহাব শাহীন নিজেই। tawsif নিহা ছাড়াও নাটকটিতে আরও অভিনয় করেছেন মাসুম রিজওয়ান, আয়েশা লাবণ্য সহ আরও অনেকে। নাইম ফুয়াদের সিনেমাটোগ্রাফিতে বিশেষ এ নাটকে উঠে আসবে অ্যারেঞ্জ ম্যারেজ হওয়া এক নতুন দম্পতির গল্প। নাটকটি প্রসঙ্গে নির্মাতা শিহাব শাহীন জানান, একটি অ্যারেঞ্জ ম্যারেজের পর প্রাথমিক যে জটিলতা তৈরি হয় একে অপরকে বুঝতে, মূলত সেই দিকটাকে কেন্দ্র করে গল্পটি এগিয়েছে। এটি একাধারে যেমন রোমান্টিক তেমন প্র্যাকটিক্যালও। ঈদ আনন্দকে বাড়াতে সিএমভির ইউটিউব চ্যানেলে মুক্তি পাবে tawsif নিহা অভিনীত অ্যারেঞ্জ ম্যারেজ শিরোনামের নাটকটি।